দর্শক আসসালামু আলাইকুম, আইয়ামে জাহেলিয়ার যুগে আপনাকে স্বাগতম। আমরা ইতিহাস থেকে জানতাম যে আইয়ামে জাহেলিয়ার যুগে যদি কাউকে শাস্তি দেওয়ার প্রয়োজন হতো তাহলে তার বুকের উপরে পাথর রেখে তারপর পাথর চাপা দেওয়া হতো, তাকে পাথর মেরে হত্যা করা হইতো। কিন্তু সেই চোদ্দোশো পনেরোশো বছর আগের যে আইয়ামে জাহেলিয়ার যুগ, সেটা এখন বাংলাদেশে প্রতীয়মান। এখানেও মানুষকে, জলজান্ত জীবন্ত মানুষকে তারপর পাথর মেরে হত্যা করা হয়। এই যে রাজনৈতিক কালচার, এই রাজনৈতিক কালচার থেকে কি আমরা কোনোদিন বেরোতে পারবো না? একটা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যে নতুন বাংলাদেশের স্বপ্ন বাংলাদেশের মানুষ দেখেছিল, সেই স্বপ্ন কি আদৌ আমরা বাস্তবায়ন করতে পেরেছি বা আদৌ কি পারবো? যেভাবে বিএনপি সারা বাংলাদেশে দখলদারিত্ব, চাঁদা বাণিজ্য, এমনকি ভূমি দখল, এছাড়াও বিভিন্ন কালচার তো আছেই তাদের ভিতরে, সেই রাজনৈতিক পুরনো কালচার, এগুলো যদি এভাবেই চলতে থাকে তাহলে ভবিষ্যৎ বাংলাদেশের ইতিহাসে বিএনপির রচনা কিভাবে লিখবো আমরা? এই যে সবসময় রাজনৈতিক দলগুলো বলে থাকে যে ব্যক্তির দায় দল নিবে না, কিন্তু ওই যে ব্যক্তিটা আজকে পাথর মারলো, পাথর মেরে মানুষকে হত্যা করলো, এই শক্তি, এই সাহস কিন্তু দলই জুগিয়েছে এবং দলের পেছনের ব্যাকআপ আছে বিধায় কিন্তু এটা সম্ভব হয়েছে। তো এইসব কালচার থেকে যদি আপনাকে বেরিয়ে আসতে হয় তাহলে বাংলাদেশে একমাত্র ইসলামী আইন কায়েম করতে হবে, যে হত্যার বিরুদ্ধে হত্যা, হত্যার কেউ যদি কাউকে হত্যা করে তার শাস্তি হত্যা এবং সেটা জনসম্মুখে দিতে হবে। এই আইন যদি পাশ করা যায়, দেখেন ইসলামে দুই চারটি নিয়ম কানুন আছে, এটা যদি আপনি এই আইন যদি আপনি পাশ করেন তাহলে বাংলাদেশের মানুষের মুক্তি আসবে। এমনকি আপনার যে ইসলামী যে দলগুলো তাদের ভিতরেও ভুল ত্রুটি আছে, তারা শরিয়ার কথা বলে যে হাদিসের আইন তারপর বাংলাদেশের মুসলমানদের উপর চাপিয়ে দেবে, এই জায়গা থেকেও ইসলামী দলগুলোকে বেরিয়ে আসতে হবে। এবং বেরিয়ে এসে যদি কোনো রাজনৈতিক দল, এমনকি ইসলামিক দল সে না, যদি বিএনপিও আজকে প্রতিশ্রুতি দেয় যে আমরা যদি ক্ষমতায় যাই তাহলে হত্যার বিরুদ্ধে হত্যা, কেউ যদি চুরি করে তার হাত কেটে দেবো, এই দুই চারটি আইন যদি তারা সংসদে পাশ করার সিদ্ধান্ত নেয়, বিএনপির কেউ আমরা রাজনৈতিক দল হিসাবে বিএনপির নেতৃত্বে ভবিষ্যৎ বাংলাদেশ গড়তে আমাদের কোনো দ্বিধা নেই। কিন্তু ভবিষ্যৎ বাংলাদেশকে যদি এখান থেকে বের করে নিয়ে আসতে হয় তাহলে আমাদেরকে অবশ্যই একটি সংস্কার করতে হবে, অবশ্যই বিচার ব্যবস্থায় স্বাধীনতা নিয়ে আসতে হবে, বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে স্বাধীনতা দিতে হবে। আমরা সবসময় দেখে আসছি যে যেই দল ক্ষমতায় যায় সেই দলের বিচারক নিয়োগ দেয়, এভাবেই চলে আসছে দীর্ঘদিন যাবৎ। কোনো মানুষ সুস্থ কোনো বিচার পায় নাই, রাষ্ট্রীয় কোনো একটি সেবা ঘুষ ছাড়া পায় না। তো এভাবে আর কতদিন চলবে? একটা মানুষ সে ভ্যাট দিবে, ট্যাক্স দিবে সরকারকে, তারপর আবার চাঁদাও দিতে হবে রাজনৈতিক দলগুলোকে। এই বাংলাদেশকে আমরা আশা করছিলাম? তাহলে পার্থক্য আসলে কোথায়?